এপিসোড 262। ঢাকায় রেকর্ড ভঙ্গকারী অতিরিক্ত তাপপ্রবাহের প্রধানতম কারণ, একমাত্র কারণ নহে, রাজউকের নিম্ন স্তরের কর্মচারীদের নিম্নমানের দুর্নীতি। পর্ব ৫। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাধিকবার বুদ্ধিবৃত্তিক দুর্নীতির অর্থাৎ ইন্টেলেকচুয়াল করাপশনের ভয়াবহতার কথা বলেছিলেন। আজ প্রায় ৫০ বছর পরও তা প্রাসঙ্গিক হয়ে গেছে। বিগত বহু বছর যাবৎ আরেকটা দুর্নীতি বাংলাদেশকে ভয়ানক ক্ষতির সম্মুখীন করেছে, তা হলো নিম্নমানের দুর্নীতি। দুর্নীতি তো দুর্নীতি, তার আবার উঁচু নিচু, উঁচু মান নিম্নমান কি? হ্যাঁ, উঁচু নিচু আছে, তাহাই বলবো, তবে সংক্ষেপে। বুদ্ধিবৃত্তিক দুর্নীতিবাজরা একটি পদ পাওয়া বা একটি পদ ধরে রাখার জন্য বা বৈধতার আড়ালে অবৈধ প্রমোশনের জন্য বিশাল ছাড় দেয়, যে ছাড়ের কারণে দেশের তথা জনগণের শত শত কোটি, এমনকি হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়। নিম্নমানের দুর্নীতিতে অনেকটা তাহাই ঘটে, যেমন বেল্ট, ঘড়ি, কোট, শার্ট, প্যান্ট, শাড়ি, গয়না, ভ্যানিটি ব্যাগ ইত্যাদি এবং অথবা পাপিয়াদের সাথে একান্তে সময় কাটানোর বিনিময়ে ক্ষমতাবানরা শত শত কোটি, এমনকি হাজার হাজার কোটি টাকার সরকারি স্বার্থ বিলিয়ে দিতে দ্বিধা করে না। নিম্নমানের দুর্নীতির আরও ধরন আছে, যেমন সরকারি অনেক দপ্তরের শ্রমিক সংগঠন তথা সিবিএ এর দুর্নীতি, রাজনৈতিক দলের তৃণমূলের কর্মীদের দুর্নীতি, এরূপ হাজার হাজার টাইপের দুর্নীতি। আমরা এখানে আলোচনা করব রাজউকের সিবিএ, রাজনৈতিক দলের তৃণমূলের কর্মী ও বিল্ডিংয়ের নিকৃষ্ট শ্রেণীর মালিক ডেভেলপার সমন্বয়ে গঠিত নেক্সাসের নিম্নমানের দুর্নীতি নিয়ে। ইস্টার্ন হাউজিংয়ের বনশ্রী আফতাবনগরের বিল্ডিং প্লট ফ্ল্যাট মালিকদের সিংহভাগ দুর্নীতিবাজ নিম্নশ্রেণীর সরকারি কর্মচারী, মাদক ব্যবসায়ী, হুন্ডি ব্যবসায়ী, সোনা চোরাচালানি, চাঁদাবাজ, সন্ত্রাসী, ছিঁচকে মাস্তান ইত্যাদি শ্রেণীর সমাজের ঘৃণ্য লোকেরা।
সাধারণ বা ছোটোখাটো প্লট বা ফ্ল্যাট নির্মাণের সংখ্যাই বেশি। এ সকল অর্থাৎ 2, 3, 4, 5, 7, 6, 7 কাঠা বা এইরূপ প্লটে বিল্ডিং নির্মাণের প্ল্যান বা ডিজাইন অনুমোদনের সাথে দালাল বা মিডিয়া বা তদবিরকারীরা হচ্ছে রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। নির্মাণ কাজ সরাসরি তদারক করে ইমারত পরিদর্শক তথা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তারা। হাজার হাজার তথ্য উপাত্ত, এমনকি দুদকের তদন্তেও বেরিয়ে এসেছে যে রাজউকের দুর্নীতিতে এদের সরাসরি জড়িত থাকার প্রমাণ। এদের সিংহভাগ মদ, গাঁজা, মাদক, জুয়া, পরনারী তথা পতিতায় আসক্ত। নিম্নস্তরের বা নিম্নশ্রেণীর নিম্নরুচির এরা নেশা বা মাতাল অবস্থায় যে কোনো নিম্ন কাজের নিম্নমানের কাজ করতে, এমনকি মানুষ খুন করতেও দ্বিধা করে না। নেশার টাকা বা জুয়ার টাকার জন্য মা, বাপ, স্ত্রী, সন্তানকে হত্যা, বিক্রি করে দেওয়ার অগণিত উদাহরণ আছে। ধূর্ত শর্ট বিল্ডিং, প্লট, ফ্ল্যাট মালিক বা ডেভেলপাররা এইসব নেশাগ্রস্ত রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সাথে নেক্সাস তৈরি করে। এদের উভয় শ্রেণীর সাথে রাজনৈতিক চাঁড়ালদের সখ্য থাকে। এদের শিক্ষাগত যোগ্যতা ও কারিগরি জ্ঞান তেমন নাই বা থাকে না বললেই চলে। ভবন নির্মাণ কাজের ফাইলে বা বাস্তবে এদের, বিশেষ করে রাজউকের তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কোনো স্বাক্ষর বা দাপ্তরিক দায়িত্ব থাকে না বিধায় জবাবদিহিতাও থাকে না। অন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তারা কোটি টাকার অর্থ স্বার্থ সংশ্লিষ্ট ফাইলে বা কাজে যেখানে লাখ টাকা ঘুষ, পার্সেন্টেজ বা কমিশন পাওয়ার সুযোগ থাকে না, সেখানে 2-3 কাঠায় ভবন নির্মাণের কাজে রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীদের 5-10 লাখ টাকা বা তারও বেশি ঘুষ, পার্সেন্টেজ বা কমিশন পাওয়ার সুযোগ থাকে। এর একটি ক্ষুদ্র অথবা বৃহৎ অংশ ঊর্ধ্বতন অফিসারদেরও পাওয়ার সুযোগ থাকে। আমরা আর বিস্তারিততে যাব না, কেননা ইতিপূর্বে রাজউকের সম্পর্কে বহুবার লেখা হয়েছে। হাল আমলে ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, বারিধারা এলাকায় সিংহভাগ ভবনে নির্মিত হচ্ছে অন্তত 90% থেকে 100% সেটব্যাক তথা আবশ্যিক অনাচ্ছাদিত স্থান রেখে। ফ্লোর এরিয়াও প্রায় বিধি মোতাবেক। সেখানে ভবন বা প্লট মালিকদের, ডেভেলপারদের নিজস্ব স্থপতি ও প্রকৌশলী থাকে। এর বাইরে ঢাকার 1% থেকে 2% ভবন নির্মাণে 90 থেকে 100% সেটব্যাক রাখলেও বাকিদের তার ধারে কাছেও থাকে না।
এসব ক্ষেত্রে রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, রাজনৈতিক নিম্ন শ্রেণীর কর্মীরা, নিম্নমানের মালিক ডেভেলপাররা সরাসরি কাজ করে। রাজউকের দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর কর্মচারীরা, রাজনৈতিক নিম্ন শ্রেণীর কর্মীরা 5-10 লাখ টাকা ঘুষ চাঁদা নিয়ে নিম্নমানের মালিক ডেভেলপারদেরকে 5, 10, 20 কোটি টাকার, এমনকি তারও বেশি টাকার সমপরিমাণ অবৈধ ফ্লোর নির্মাণ করার সুযোগ করে দেয়। বিষয়টি এখানেই সীমাবদ্ধ নহে। ফ্লোর এরিয়া ঠিক রেখে বা অতিরিক্ত ফ্লোর এরিয়ায় ভবন উঁচু করতে গেলে, বিশেষ করে 6-7 তলারও বেশি করতে গেলে নির্মাণ ব্যয় কিছুটা বেড়ে যায়। উচ্চতর রেটিংয়ের লিফট জেনারেটরের প্রয়োজন হয়। যদিও 5, 10, 20 কোটি টাকার অবৈধ অতিরিক্ত নির্মাণের তুলনায় এই ব্যয় কিছুই নহে, তবুও নিম্নমানের মালিক ডেভেলপাররা এই ব্যয়টাও না করার জন্য বা কমানোর জন্য ঊর্ধ্বমুখী সম্প্রসারণের পরিবর্তে চুরিচামারি করে সেটব্যাকের মধ্যে ভবন নির্মাণ করে। আর রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, রাজনৈতিক নিম্ন শ্রেণীর কর্মীরা 5-10 লাখ টাকা ঘুষ চাঁদা নিয়ে নিম্নমানের মালিক ডেভেলপারদেরকে 5, 10, 20 কোটি টাকার, এমনকি তারও বেশি অবৈধ ফ্লোর নির্মাণ করার সুযোগ করে দেয়। মদ, গাঁজা, মাদক, জুয়া, পরনারী তথা পতিতায় আসক্ত রাজউকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারী, রাজনৈতিক নিম্ন শ্রেণীর কর্মী, নিম্নমানের মালিক ডেভেলপারদের কাছে রাজউকের প্রথম শ্রেণীর অফিসাররাও জিম্মি হয়ে যায়। চলবে।